আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি বড় বাটা মাছের দোপেঁয়াজা। এই দোপেঁয়াজা অল্প মশলায় আপনারা কীভাবে ঘরে বসে তৈরি করতে পারেন, এটাই আজ আমি আপনাদের দেখিয়ে দিব। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি বড় সাইজের সাত পিস বাটা মাছ ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পানিটাকে চালনিতে করে পানি ভালোভাবে ঝরিয়ে নেবেন। এবার আমি নিয়ে নিচ্ছি এখানে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ। এটা দিয়ে ভালোভাবে মেখে রেখে দিব দশ মিনিট। চুলায় একটা প্যান বসিয়ে চুলাটা ধরিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেলে আমি মাছটা দিয়ে দেব। আমার তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো খুব ভালোভাবে এক পিঠ ভেজে নেব। এক পিঠ লাল করে ভেজে আমি মাছটা উল্টিয়ে দিচ্ছি। আমার বাটা মাছের সাইজটা একটু বড়, তাই আমি মাছের চারপাশে ভালোভাবে ভেজে নিয়েছি। আমার মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তবে মাছটা ভাজা হবে, কিন্তু একেবারে শক্ত করে ফেলবেন না, আবার কাঁচাও যেন না থাকে, এরকম ভাবে করে ভেজে নেবেন। ওই তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি করেই ব্যবহার করতে হবে, কারণ এই পেঁয়াজটা দিয়েই খাওয়া হবে। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে দিয়ে দিচ্ছি মিহি কুচি করা কাঁচামরিচ। কাঁচামরিচটাও একটু ভেজে তারপরে পেঁয়াজ এবং মরিচ একসঙ্গে মিশিয়ে নিব। মরিচটাকে আমি একটু কয়েক সেকেন্ড ভেজে এবার পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তবে একদম পোড়া পোড়া করে মরিচ আর পেঁয়াজ ভাজবেন না, একটু হালকা বাদামি করে ভাজবেন। পেঁয়াজটা মরিচটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছটাকে আমি মরিচ পেঁয়াজের সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে এখানে মিডিয়াম সাইজের একটা রসুন ও এক চা চামচ জিরা পাটায় বেটে একটু লবণ হলুদ দিয়ে ও হাফ কাপ পানি দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে এই মশলাটাকে আমি এই ভাজা মাছ এবং মরিচ পেঁয়াজের ভিতর দিয়ে দিচ্ছি। ওই পানিটা শুকিয়ে যখন এভাবে তেল ছেড়ে দিবে তখন আমার হাতের এক মুঠো ধনেপাতা দিয়ে চুলাটা আমি অফ করে দেব। চুলাটা অফ করে এভাবেই ঢেকে রেখে দিব পাঁচ মিনিট। দেখুন আমি সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় লাগছে। আপনারা আমার মতো করে এভাবে আমি যা যা দিয়েছি দিয়ে একবার ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগছে। তবে নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আপনারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।